হকার উচ্ছেদ ও পুনর্বাসনকে কেন্দ্র করে এগরায় ব্যাপক উত্তেজনা। বুধবার দুপুরে হকার ইউনিয়নের পক্ষ থেকে পুনর্বাসনের দাবিতে এগরা শহরের ত্রিকোণ পার্কে বেশ কয়েক ঘন্টা পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় হকাররা। অবশেষে এগরা থানার পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। প্রসঙ্গত, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী সকাল এগারোটায় এগরার শহরের ফুটপাত দখলমুক্ত করতে প্রশাসনের পক্ষ থেকে অভিযান চালানোর কথা ছিল, কিন্তু তার ঠিক আগে সকাল থেকে পথে নেমে মাইকিং করে বিক্ষোভ দেখায় হকাররা। পথ অবরোধের খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে এলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখায় হকাররা। হকারদের দাবি, আগে সঠিকভাবে পুনর্বাসন দিতে হবে, আর তা না হলে তারা প্রশাসনকে দখলমুক্ত করতে দেবেন না। পাশাপাশি এদিন এগরা পুরসভার পুরপ্রধান স্বপন নায়কের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেও প্রতিবাদে সরব হন হকাররা। তাদের দাবি, পুরপ্রধান রাতের অন্ধকারে গুন্ডা পাঠিয়ে হকারদের হুমকি দিচ্ছেন।
একটা পুনর্বাসন করে হকারদের একটা পুনর পুনর্বাসনের একটা হকার জোন করে ওদেরকে ওখানে শিফট করে হকারদের উচ্ছেদ করা, হকারদের উচ্ছেদ করা এই ভাষাটা বলবো না, যানজট মুক্তি করা এই ভাষাটা বলেছিলেন। আমাদের চেয়ারম্যান সাহেব সেটা ভুলে গেছেন।
কিন্তু পুরপ্রধান স্বপন নায়ক বলেন, এই সমস্ত অভিযোগ মিথ্যা। এই নির্দেশ আমার নয়, রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে ফুটপাত দখলমুক্ত করা হচ্ছে, পুরসভার পক্ষ থেকে পুনর্বাসনের ব্যবস্থা করা হচ্ছে।
যেহেতু এটা যৌথ প্রজেক্ট, যেহেতু মুখ্যমন্ত্রী একশো সাতাশটি চেয়ারম্যানকে ডেকে এই মিটিংটা করেছিলেন এবং সেখানে এই নির্দেশ দিয়েছিলেন যে আমিও যদি দোষী করি, আমিও অ্যারেস্ট হবো, আমিও জেলে ঢুকবো। তো সেখানটায় এই কজন অসাধু ব্যবসায়ী এইভাবে করবে, আমি সেটা মেনে নিতে পারবো না। এবং আমরা আমাদের পৌরসভার পক্ষ থেকে যাতে আমরা বলেছি যাতে সাফাই হয় তার ব্যবস্থা হোক।
এরপরেই আন্দোলনকারী হকারেরা এগরা পুরসভার মেন গেটে তালা লাগিয়ে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখায়। অবশেষে এগরা থানার আইসি অরুণ কুমার খাঁর উপস্থিতিতে পরিস্থিতি স্বাভাবিক হয়। এগরা থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.